নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে কিন্তু বেশি কথা না বলে টুকুনের জন্য পুজোয় আমরা কি কি কিনেছি এবং বড়রাও কি উপহারস্বরূপ পুজোয় কী কী দিয়েছে সেটাই আজকে দেখে নেওয়া যাক। তো এই যে দেখুন, টুকুনবাবুর একারই কিন্তু এই এক ব্যাগ ভর্তি শপিং হয়েছে। তো টুকুনবাবুর জন্য কি কি নেওয়া হলো এবং বড়রা ওকে কী কী উপহার দিল দেখে নেওয়া যাক। যেহেতু বাড়ির ছোট সদস্য, তো দেখে বুঝতেই পারছেন অনেকগুলি ড্রেস এখানে যা আছে এর থেকেও কিন্তু বেশি হয়েছে ওর ড্রেস। তো প্রথমেই দেখুন একটি ব্লু কালারের শার্ট রয়েছে, একদম ডিপ ব্লু কালারের প্রিন্টেড একটি শার্ট রয়েছে, যেটি ফুল স্লিভস। শার্টটি কিন্তু ভারী সুন্দর, আর এটির সাথে কিন্তু রয়েছে একটি জিন্সের ফুল প্যান্ট। এইটা দিয়েছে টুকুনের মামা মামি, অর্থাৎ আমার ছোটদা বৌদি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। আর টুকুনের মামা বাড়ি থেকে, অর্থাৎ টুকুনের দিদুন দাদু ভাই আমাকে টাকা দিয়ে দিয়েছিল এবং আমি সেই টাকা দিয়ে কিন্তু টুকুনের জন্য এই শার্টটা এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু একটু এরকম লাইট কালারে একটু বড়দের মতো স্টাইলটা আমার যেন একটু বেশি ভালো লাগছিলো, তাই ওর জন্য এরকম একটা চেক্সের ওপরেই শার্ট নিলাম। এবং টুকুনের ঠাম্মিও আমাকে টাকা দিয়ে দিয়েছিল টুকুনের জন্য কিছু কিনতে, তো সেই কারণে আমি টুকুনের ঠাম্মির টাকা দিয়েও এই শার্টটা নিয়ে এসেছি। এই বছর কিন্তু ওর জন্য শার্টই কেনা হয়েছে বেশি, টি শার্ট সেরমভাবে আমি কিনিনি। তো এটাও কেমন হয়েছে এটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু দিয়েছে টুকুনের জেম্মা এবং জেঠু। তো এই যে দেখুন একটা ব্ল্যাক কালারের রয়েছে, নাইকের একটা টি শার্ট রয়েছে এবং এটার সাথেও রয়েছে কিন্তু একটি ফুল জিন্স। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তারপরে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এই ড্রেসটি কিন্তু এসছে টুকুনের পিন্টু মামার বাড়ি থেকে। হ্যাঁ, ওদের বাড়ি থেকেই কিন্তু এই ড্রেসটা ওকে দিয়েছে। দেখুন বললাম না এই বছরে ওর জন্য কিন্তু সত্যিই সেরকম টি শার্ট কেনা হয়নি, আর বেশিরভাগই আমরা তো শার্টই কিনেছি বেশিরভাগ। আর এছাড়া ও কিন্তু মানে যেমন আমার দুই বাড়ির মাই যেমন আমাকে টাকা দিয়েছে আমি শার্টই এনেছি, কারণ ওর তো অনেকগুলোই টি শার্ট আছে, তো সেরমভাবে শার্ট নেই, তো সেই কারণে ভাবলাম এই বছর শার্টই নেওয়া যাক। আর তার সাথে রয়েছে কিন্তু ব্ল্যাক কালারের একটা থ্রি কোয়ার্টার জিন্স। তো কেমন লাগলো এই শার্ট আর জিন্সটা অবশ্যই কমেন্টস করবেন। তো তারপরে যে দেখতে পাচ্ছেন প্রিন্টেড একটি টি শার্ট, আর তার সাথে কিন্তু ম্যাচিং করে নিয়েছি এইরকম একটা জিন্সের প্যান্ট। তো এই ড্রেসটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। এই একটাই কিন্তু টি শার্ট আমি কিনেছি, আর আরেকটা টি শার্ট দেখলেন যেটা ওর কিন্তু জেম্মা আর জেঠু দিয়েছে।
ওই যে আরও একটা শার্ট নিয়ে নিয়েছি, একদম বটল গ্রিন কালারের ফুল স্লিভ শার্ট। দেখতেই পেলেন যে অনেকগুলিই কিন্তু শার্ট হয়েছে, যেমন আমরা যেগুলো দিয়েছি তো বললাম, এবং উপহার স্বরূপে বড়রা ওকে কী কী দিয়েছে সেটা তো আপনারা দেখলেনই। আর এইটার সাথে পরবার জন্য কিন্তু একটা লাইট কালারের প্যান্ট নিয়ে নিয়েছি। কেমন হলো কালেকশানগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি তো নিজে পছন্দ করে করে কিনেছি, তো আমার পছন্দটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যেহেতু পুজো, তো নতুন জুতো না পরলে হয়, তো তার জন্য একটা কিন্তু এখানে জুতোও নিয়ে নিয়েছি। এই জুতোটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আমার তো ভারী পছন্দ হয়েছে। তো এই প্রতিটা উপহার এবং আমরা যেগুলো যেগুলো ওর জন্য নিয়েছি সমস্ত কটা ড্রেস আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। আরও কিছু কালেকশান আপনাদের সাথে কিন্তু নতুন অন্য কোনো ভিডিও শেয়ার করে নেব, তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষায় থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।